আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো গর্ভাবস্থায় দশটি বিপজ্জনক লক্ষণ, অর্থাৎ গর্ভাবস্থার দশটি বিপজ্জনক লক্ষণ আপনাদের জানানোর চেষ্টা করব। কম বেশি বিপজ্জনক লক্ষণ থাকতে পারে, কিন্তু আপনাদের স্পেসিফিক দশটি বিপজ্জনক লক্ষণ জানানোর চেষ্টা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলুন জানা যাক গর্ভাবস্থার দশটি বিপজ্জনক লক্ষণগুলো কি। তীব্র মাথা ব্যথা, তলপেটে ব্যথা, জ্বর, ঘন ঘন বমি, চোখে ঝাপসা দেখা, খিঁচুনি, রক্তপাত হওয়া, বাচ্চার নড়াচড়া কমে যাওয়া বা বন্ধ হওয়া, যোনিপথে নিঃসরণ, হাত ও মুখে পানি আসা। এই যে লক্ষণগুলো আপনাদের বললাম, এই লক্ষণগুলো যদি দেখা যায়, দেখা মাত্রই বিশেষজ্ঞ গাইনি ডাক্তারের পরামর্শ নেবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি, সবসময় সতর্ক থাকবেন, গর্ভাবস্থায় সতর্ক থাকা উচিত। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।